তালেবানের শাসনে চার বছর, কি বলছেন নাগরিকরা? ওয়াশিংটনে অবস্থিত আফগান দূতাবাস ফেরত চায় তালেবান সরকার। পনেরোই আগস্ট আফগানদের গর্বের দিন, মোল্লা খাইরুল্লাহ। প্রায় চার বছর আগে দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট আফগানিস্তানকে দখলদারিত্ব থেকে মুক্ত করে একটি পূর্ণ স্বাধীন ও ইসলামী শাসন প্রতিষ্ঠা করে তালেবানের নেতৃত্বাধীন সরকার। গত চার বছরে ইমারতে ইসলামিয়া বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নয়ন ও সাফল্য অর্জন করেছে। দেশের নাগরিকরা এসব কর্মতৎপরতা ও সাফল্যের প্রশংসা করে বলছেন, পূর্ণ ক্ষমতায়নের পর তারা আবারও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছেন। মাইদান ওয়ারদাক প্রদেশের বাসিন্দা শায়েস্তাগুল বলেন, ইমারতে ইসলামিয়া পূর্ণ ক্ষমতায়নের পর জনগণের জন্য শান্তিপূর্ণ জীবনের পরিবেশ তৈরি হয়েছে এবং বহু ক্ষেত্রে উন্নয়নমূলক কাজ সম্পন্ন হয়েছে। উরুজগান প্রদেশের বাসিন্দা আব্দুল্লাহ শাকুর বলেন, পনেরোই আগস্ট স্বাধীনতার দিনের জন্য ইমারতে ইসলামিয়ার মুজাহিদরা বিশাল ত্যাগ স্বীকার করেছেন। বাগলান প্রদেশের বাসিন্দা কারি লুৎফুল্লাহ বলেন, পনেরোই আগস্ট ইমারতে ইসলামিয়ার বিজয়ের পর দেশের উপর আলো ছড়িয়ে পড়েছে, এটি ছিল আলোর সূচনা। চার বছর আগে দুই হাজার একুশ সালের নয় আগস্ট আল ফাতাহ অভিযানের অংশ হিসেবে ইমারতে ইসলামিয়ার মুজাহিদরা সামাঙ্গান প্রদেশের কেন্দ্র আইবেক শহর জয় করেন। এর আগে ছয় আগস্ট দুই হাজার একুশ সালে নিমরুজ প্রদেশ প্রথম প্রদেশ হিসেবে ইমারত ইসলামিয়ার নিয়ন্ত্রণে আসে। এরপর সাত আগস্ট দুই হাজার একুশ জৌজান প্রদেশের কেন্দ্র শিবেরগান, আট আগস্ট দুই হাজার একুশ কুন্দুজ, সার-ই-পুল ও তাখার এবং নয় আগস্ট দুই হাজার একুশ সামাঙ্গান প্রদেশের কেন্দ্র আইবেক শহর জয় করা হয়। বিজয়ের এই ধারা দ্রুত অন্যান্য প্রদেশে ছড়িয়ে পড়ে এবং অবশেষে পনেরোই আগস্ট দুই হাজার একুশ রাজধানী কাবুলও বিজিত হয়। এর মাধ্যমে আফগানিস্তানে আবারও স্বাধীন ও শরিয়া ভিত্তিক শাসন প্রতিষ্ঠিত হয়। আফগানিস্তানের ডেপুটি তথ্যমন্ত্রী ও মুখপাত্র মাওলানা জাবিহুল্লাহ মুজাহিদ জানিয়েছেন, ওয়াশিংটনে অবস্থিত আফগান দূতাবাস ইমারতে ইসলামিয়ার কাছে হস্তান্তরের জন্য আমেরিকাকে প্রস্তাব দেওয়া হয়েছে। মাওলানা মুজাহিদ বলেন, আমরা সময় সময় যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ রাখি। যেমন কিছুদিন আগে আপনারা দেখেছেন একজন মার্কিন প্রতিনিধি কাবুলে এসেছিলেন এবং আমাদের প্রতিনিধিরাও যখন কাতার বা অন্য কোথাও যান তখন তারা মার্কিন কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। আমরা তাদের কাছে আনুষ্ঠানিক স্বীকৃতির অনুরোধ জানিয়েছি এবং একই সঙ্গে এ কথাও বলেছি যে আমেরিকায় অবস্থিত আফগানিস্তানের দূতাবাস আমাদের কাছে হস্তান্তর করা হোক। যদিও এখনো কোনো ইতিবাচক জবাব পাইনি, তবে আফগান জনগণ তাদের ন্যায্য অধিকার চায়। রবিবার দশ আগস্ট তালেবানের কাবুল বিজয়ের চতুর্থ বার্ষিকীকে কেন্দ্র করে রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। মাওলানা মুজাহিদ বলেন, আফগানিস্তানের কোনো দেশের সঙ্গে কোনো বিরোধ নেই এবং আমরা সবার সঙ্গে সুসম্পর্ক চাই। রাশিয়া আফগানিস্তানের এই মনোভাব বুঝেছে এবং এক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছে ও সুযোগটি কাজে লাগিয়েছে। আমরা অন্যান্য দেশকেও আহ্বান জানাই যে তারা এমন সাহসী পদক্ষেপ গ্রহণ করুক এবং আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক ঘোষণা করুক।
আফগানিস্তানের তথ্য ও সংস্কৃতি মন্ত্রী মোল্লা খাইরুল্লাহ খায়েরখা বলেছেন, আমেরিকা ও তাদের মিত্ররা বিশ বছর আফগানিস্তান দখল করে রেখে দেশের ধর্ম, সাহিত্য ও সংস্কৃতিতে আগ্রাসন চালিয়েছে। তিনি বলেন, স্বাধীনতা ও মুক্তি দেশের মর্যাদা ফেরানোর জন্য খুবই দরকারি। সোমবার এগারোই আগস্ট রাষ্ট্রীয় গণমাধ্যম আরটিএ কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। মোল্লা খাইরুল্লাহ বলেন, দখলদাররা যে কোনো দেশের ধর্ম, সংস্কৃতি ও অর্থনীতিতে বড় ধরনের ক্ষতি করে। তারা চায় দখলকৃত দেশ সবসময় তাদের উপর নির্ভরশীল থাকুক এবং অর্থনৈতিকভাবে তাদের নিয়ন্ত্রণে থাকুক। তিনি বলেন, স্বাধীনতা ও মুক্তি দেশের মর্যাদা ফেরাতে খুবই জরুরি। মোল্লা খাইরুল্লাহ বলেন, পনেরোই আগস্ট যেদিন দখল শেষ হয় এবং স্বাধীন ইসলামী শাসন কায়েম হয়, সেটি আফগানদের সবার গর্ব আর আনন্দের দিন। তার ভাষায়, দেশ অন্য কেউ নয়, নিজেরাই গড়ে তোলে। আফগানরা সেটা বোঝে, নিজের দেশ গড়ার কাজে নেমেছে। তিনি আরও বলেন, গত চার বছরে আফগানিস্তানের পর্যটন খাত অনেক এগিয়েছে। দেশের বিভিন্ন ঐতিহাসিক ও পুরনো স্থানের সংরক্ষণ ও সংস্কারও করা হয়েছে। মোল্লা খাইরুল্লাহ বলেন, ইমারতে ইসলামিয়ার অর্জনগুলো নানা মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া হবে, যাতে তারা নিজেদের ইতিহাস আর গৌরব সম্পর্কে জানতে পারে।